তাহলে বলেন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, কি আর বলবো, আমার তো অনেক বড় সমস্যা স্যার। আর সব সমস্যাটা হচ্ছে এই যে আমার মাথায়।
হ্যাঁ, সেটা তো আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনার সমস্ত সমস্যা পুরোটাই আপনার মাথায়। তো আপনার কি এমন সমস্যা সেটা আমাকে একটু খুলে বলুন তো।
স্যার, আমার সমস্যাটা হচ্ছে এ মানে কোনো কথাই আমি তিন সেকেন্ডের পর আর মনে রাখতে পারি না, সেই কথাটা আমি ভুলে যাই স্যার।
ওহ, এটা তো অনেক বড় সমস্যা। তো এই সমস্যায় আপনি কয়দিন ধরে ভুগতেছেন?
হ্যাঁ, আমার আবার কি সমস্যা? এসব কি বলছেন আপনি?
হ্যাঁ, এ তো সত্যি অনেক বড় সমস্যা। উফ, আর পারছি না।
Watching for video, please subscribe my channel.